কর্তৃপক্ষ আমাকে আলোচনা করার জন্য বলা হয়েছে যেন আমি পর্দা সম্পর্কে দুই একটি কথা বলি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে কিছু দামি কথা বলার শোনার তৌফিক দান করুন। আওয়াজ দিয়ে বলি আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছে সূরাতুন নূর থেকে দুখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আমি পর্দা বিষয়ে আলোচনা করার জন্য। নবীজির একজন বিশিষ্ট তাবিঈ হযরত মুজাহিদ তিনি মুরসালান বর্ণনা করেন, বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লিমু রিজালাকুম সূরাতাল মাইদা ওয়া আল্লিমু নিসাআকুম সূরাতান নূর। হযরত মুজাহিদ বলেন, আল্লাহর নবী বিশ্ব নবীজি বলেছেন, তোমরা তোমাদের পুরুষ জাতিকে সূরাতুল মায়েদা শিখাও, পড়ে পড়ে শোনাও, ব্যাখ্যা করো, আলোচনা করো। আর তোমরা তোমাদের মহিলা জাতিদেরকে সূরাতুন নূর পড়ে পড়ে শোনাও, শিখাও, আল্লিমু শিখাও। প্রশ্ন হলো, কেন সূরাতুন নূর মহিলাদেরকে পড়ে শোনানোর কথা আল্লাহর নবী বিশ্ব নবীজি বললেন? নূর অর্থ কি? নূর অর্থ হলো আলো, লাইট। নূর অর্থ কি?
আলো।
নূর অর্থ হলো আলো, লাইট। সূরাতুন নূরের ভিতরে আল্লাহ তাআলা পর্দার বিষয়ে আলোচনা করেছেন, মহিলাদের কিছু বিধিবিধানের কথা আলোচনা করেছেন। কোন মহিলা যদি সূরাতুন নূরের বিধিবিধানের আলোকে নিজের জীবনকে সাজায়, তার জীবন যে আলোকিত হয়ে যাবে নিঃসন্দেহে। কথা ঠিক কিনা? শুধু তাই নয়, কোন সমাজের মহিলারা যদি সূরাতুন নূরের সেই আয়াত, কোন যে আয়াতে পর্দার আলোচনা হয়েছে, সেই আলোচনাটা যদি কোন মহিলা সেই হুকুম যদি নিজের জীবনে বাস্তবায়ন করে, সেই সমাজটা সুন্দর হবে। কথা ঠিক কিনা? আমাদের দেশের মহিলারা এখন পর্দা করতে রাজি না, ঠিক কিনা? পর্দা করতে রাজি? যদি কেউ পর্দা করতে রাজি না। কি সুন্দর ড্রেস লাগাইয়া আর মেকআপ লাগাইয়া তারা মার্কেটে মার্কেটে ঘুরে, কথা ঠিক কিনা? অথচ মহিলারা কিছু দিনই কাজ, নামাজ, রোজা এগুলো আদায়ের সাথে সাথে যদি পর্দার কাজ করে, মহিলাকে জান্নাত দিবেন কে? আর জোরে বলেন কে দিবেন? আল্লাহ দিবেন। কথা ঠিক কিনা? এই জন্য আমরা মহিলাদেরকে বলি, এসো এসো নারী পর্দা করি। কি বলেন? সবাই বলেন, এসো নারী পর্দা করি, জান্নাত হবে তোমার বাড়ি। সবাই বলেন, এসো নারী পর্দা করি, জান্নাত হবে তোমার বাড়ি। এসো নারী পর্দা করি, জান্নাত হবে তোমার বাড়ি। ঠিক না? মহিলারা যদি জান্নাতে যেতে চায় পর্দা করতে হবে। প্রশ্ন হলো, পর্দা আরবি শব্দ নয়, ফার্সি শব্দ। আরবিতে হলো হিজাব। আরবিতে কি? হিজাব। হিজাব শব্দটা কোরআনের ভিতরে পাঁচবার এসেছে। কয়বার? পাঁচবার। এছাড়াও আরো জালাবিব এসেছে, জিনত এসেছে। পর্দা এত গুরুত্বপূর্ণ বিধান, নামাজ যেভাবে ফরজ, একজন বালেগা মহিলার জন্য পর্দা করা তেমন ফরজ। কথাটা কি না? আমার বন্ধুরা, আমার সাথীরা, আমার বুজুর্গ বাবা, আজকের মহিলা পর্দা করতে রাজি না। আর যদি কেউ ফ্যাশনের পর্দা পরেও, পর্দা যদি কেউ করেও, সেটা হয় ফ্যাশনের পর্দা। পর্দা শুধু একটা বুরকা পরিধান করার নাম পর্দা নয়। পর্দা পুরুষের আছে, মহিলারও আছে। পুরুষেরও পর্দা আছে, আছে না নাই? আর মহিলারও পর্দা আছে। পুরুষের পর্দা যেরকম, মহিলার পর্দা সেই রকম না। আমার প্রথম তেলাওয়াতকৃত প্রথম আয়াতে আল্লাহ তাআলা পুরুষের চোখের পর্দার কথা বলেছেন। বলছেন নি? মোবাইলটা লইয়া শুধু লেমটা মহিলা দেখতেছেন, গান, নাচ গান, ছবি, ফিল্ম এটা দেখেন। ও যুবক, তোমার তো চোখের জিনা হচ্ছে, কথা ঠিক কিনা? যুবকরা এই কাজে এখন বেশি এগিয়ে। এই মোবাইলটা আমাদের জন্য কাল সাপ, কথা ঠিক কিনা? চব্বিশ ঘন্টা চোখের জিনা করে। ফেসবুকের ফ্রেন্ড লিস্ট ফ্রেন্ড লিস্টে রাখছে শুধু মহিলা আর মহিলা, আর এরাও নানান ধরনের ফটো ছাড়ে, আর তিনিও বসিয়ে বসে এগুলো দেখে। এটা চোখের জিনা হয়, কথা ঠিক কিনা? এই জন্য রাব্বুল আলামিন প্রথমেই পুরুষদেরকে বলেন, হে পুরুষেরা, তোমরা চোখের পর্দা করো। আল্লাহ বলেন, কুল লিল মুমিনিন, আল্লাহ বলেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মুমিন ইমানদার পুরুষদেরকে বলেন, কি বলেন? ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন চোখকে নিচু রাখে, চোখকে কন্ট্রোল রাখে, ঠিক কিনা? চোখকে কন্ট্রোল রাখতে হবে কিনা না? মুমিনের দেখা কন্ট্রোল, ঠিক কিনা? মুমিনের দেখাটা কন্ট্রোল, যা ইচ্ছা তাই দেখে না, ঠিক কিনা? মুমিনে যা ইচ্ছা তাই শুনে না, সিনেমার গান শুনে না, নর্তকীর নাচ মুমিনে দেখতে পারে। এখন সমাজে দেখে দি। এরপরে আল্লাহ বলেন, দেখেন গান বাজনা বিয়ার মধ্যে হয়, মহিলারা নাচে, গীত গায় নাকি? হ্যাঁ, এই যে পার্শ্ববর্তী দিয়ে মানুষ যাচ্ছে, সে নাচতেছে, সে গাইতেছে, সে ঢোল ডাল বাজাইতেছে। অনেক মানুষ বিয়ার আগের দিন ডেকসেট নিয়ে আসে আর ধুম ধুম গান, নাউজুবিল্লাহি মিন যালিক। মুসলমানের আচরণ দেখার পরে বোঝা যায় না সে মুসলমান না কাফের, কথা ঠিক কিনা? আফসোস লাগে। এরপরে আল্লাহ বলেন, ওয়ায়াহফাযু ফুরুজাহুম, তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো। নবীজি বলছেন, তোমরা যদি দুটা জিনিসের হেফাজত করতে পারো, কয়টা জিনিসের? দুইটা জিনিসের হেফাজত করতে পারো। নবীজি স্বয়ং বলেছেন, আমি নবীজি তোমাকে জান্নাতের গ্যারান্টি দিলাম। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো লজ্জাস্থান, এক নাম্বার কি? আল্লাহ নবী বলেন, মাইয়াদমান লিমা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাতা। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি আমাকে এ গ্যারান্টি দিবে যে তার জবানকে হেফাজত রাখবে আর দুই লজ্জাস্থানকে হেফাজত রাখবে, এরকম গ্যারান্টি যদি কেউ দিতে পারে, আমি নবীজি তার জন্য জান্নাতের গ্যারান্টি দিলাম। আর জোরে বলেন সুবহানাল্লাহ, আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। এরপরে কি জানেন? প্রথম আয়াতে আল্লাহ বললেন, এরপরে বলেন যালিকা আযকা লাহুম, এটা হলো তোমাদের জন্য ভালো নীতি। চোখকে বাঁচায় রাখবা, পর মহিলাকে দেখবা না, বেগানা মহিলাকে দেখবা না। মহিলা দুই ধরনের, এগানা আর বেগানা, ঠিক কিনা? এগানা মহিলাকে দেখতে পারবা, এগানা মহিলাকে আরবিতে বলে মাহরাম, মাহরামা, আর বেগানা মহিলাকে আরবিতে বলে গয়রে মাহরামা। বুঝতে পারছেন? এগানা মহিলাকে দেখতে পারবা, বেগানা মহিলাকে তুমি দেখতে পারবা না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা খাবীরুম বিমা আল্লাহ বলেন, তোমরা যা কিছু করো সব কিছু জানেন কে? আমরা যা কিছু করি সব কিছু জানেন কে? কেউ যা জানে না তা জানেন কে? কেউ যা শুনে না তা শুনেন কে? কেউ যা দেখেন না তা দেখেন কে? আল্লাহরে ধোঁকা দেওয়া যায়? যায়নি। চেয়ারম্যান সাহেব ধোঁকা দিতে পারবেন, এমপি সাহেব ধোঁকা দিতে পারবেন, আল্লাহরে ধোঁকা দেওয়া যায়? সবকিছু জানেন কে? সবকিছু বুঝেন কে? সবকিছু দেখেন কে? সবকিছু শুনেন কে? এই জন্য আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন, হে যুবকেরা, লেপের ভিতরে বসিয়া বসিয়া কমলের নিচে ঘুমায়া ঘুমায়া মোবাইলের মধ্যে যে তুমি ফিল্ম দেখো, দুনিয়ার কেউ জানে না তুমি ফিল্ম দেখছো, দুনিয়ার কেউ জানে না তুমি নাটক দেখছো, দুনিয়ার কেউ জানে না তুমি গান শুনতেছ, দুনিয়ার কেউ জানে না তুমি নর্তকীর নাচ ড্যান্স দেখতেছ, কিন্তু একজন জানেন তিনি কে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মহিলা জাতিদেরকে বলেন, ও মহিলা জাতিরা, তোমরাও পর্দা করতে হবে। পর্দা কি? আল্লাহ বলেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগযুন্না মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। আল্লাহ বলেন, হে মহিলারা, তোমরাও চোখটাকে সাবধানে রাখো, নিচে রাখো। বাড়িতে একটা পুরুষ মাছ পুরুষ মানুষ আসলো, তুমি তো তাকায়া তাকায়া দেখলা, নিষেধ হারাম, তুমি তাকায়া দেখতে পারবা না, নিজের লজ্জাস্থানকে হেফাজত করো। এরপরে আল্লাহ বলেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না। হে মহিলারা, তোমরা তোমাদের সৌন্দর্যতাকে পুরুষের সামনে প্রকাশ করিও না। মহিলারা এখন নিজের সৌন্দর্যতা স্বামীরে দেখায় না, কিন্তু মার্কেটে যাওয়ার সময় ঠিকই মেকআপ মারে, ঠিকই না? নিজের স্বামী আসলে কোনো খবর, রাত্রে যেটা বাদ একবারে কাপড়, গন্ধ দুর্গন্ধ এটা পরিধান করে। আর মার্কেটে যাওয়ার সময় নতুন ড্রেস আলমারি থেকে বাহির করিয়া নতুন ড্রেস পিন পরিধান করে, গায়ের মধ্যে সেন্ট মারে, আতর মারে, এরপরে মার্কেটে যায়। আসেনি? আল্লাহ বলছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তারা যেন তাদের সৌন্দর্যতাকে প্রকাশ না করে, পুরুষের বেগানা পুরুষের সামনে যেন না দেখায়। মামাতো ভাই, খালাতো ভাই আসেনি? ওরে বাপ, মামা তো বাইরে দেখায়, সালা খালা তো বাইরে দেখায়, চাচা তো বাইরে দেখায়, ঠিক কিনা? গ্রামের মানুষে দেখায়, যুবকরা দেখায়, স্কুলে যায়, স্কুলে ইয়াং বয় আছে, কয়টার নাকি বয়ফ্রেন্ড, এটার নাম কি? বয়ফ্রেন্ড। আরে তোমার বয়ফ্রেন্ড আছে, কবরে গিয়া দেখো বয়ফ্রেন্ডের কারণে তোমার উপর কি মাইর যায়, ঠিক কিনা? কেসিন জবর খেস, খুব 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 বেশি খেসা খেসি হইব কবরে গেলে, ঠিক কিনা? ও মহিলারা, আল্লাহ বলেছেন তোমরা তোমরা বেপরদায় কোনো বেগানা পুরুষের সামনে যেতে পারবে না। তবে চোদ্দ জন পুরুষ এরকম আছে যাদের সামনে তুমি যেতে পারবে, কোনো সমস্যা। কয়জন? চোদ্দ দল পুরুষ। কত দল পুরুষ? চোদ্দ দল পুরুষের সাথে পর্দা করতে হবে নি? চোদ্দ দল পুরুষের সাথে পর্দা করতে মুখ ঢাকতে হবে নি, হাত ঘুরতে হবে নি, মাথার চুল ঢাকতে হবে নি? চোদ্দ জন পুরুষের সাথে পর্দা লাগবে। এক নাম্বার আল্লাহ বলেন, ইল্লা মা যাকারা মিনহা ওয়ালয়াদরিবিনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না ওয়ালা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন। মহিলার স্বামী যে আছে তার সাথে পর্দা না? পর্দা এখানে কেউ পর্দা করেনি, কেউ বউ কেউ স্বামীর সাথে পর্দা পর্দা লাগে না, একদম পা থেকে মাথা পর্যন্ত সব কিছু আপনি দেখতে পারবেন, হালাল। সুবহানাল্লাহ বলেন। কে হালাল করে দিয়েছেন? তবে উত্তম হলো লজ্জাস্থান দেখবেন না পুরুষ। এখানে অনেকেই লজ্জা বোধ করে মাসআলা বলে না। স্বামী মহিলার লজ্জাস্থান না দেখা উত্তম, তবে দেখলে কোনো গুনাহ নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আও আবাইহিন্না, তোমার যে বাবা আছেন বাবার সাথে পর্দা লাগবে। বাবার সাথে তুমি মুখটা খোলা রাখতে পারবা, মাথা খোলা রাখতে পারবা, হাত খোলা রাখতে পারবা, পায়ের হাঁটুর নিচ পর্যন্ত খোলা রাখতে পারবা। কার সামনে? শুধু বাবা না, দাদার সামনেও পারবেন। বাবার দাদা যিনি, বাবার বাবা আমাদের কি দাদা, বাবার দাদা, বাবার বাবা, বাবার দাদা যত উপরে আছে ওনার সাথে পর্দা করা জরুরি না। ঠিক তদ্রূপ ভাবে নানা, নানা, নানার বাবা, নানার নানা, নানার দাদা, এদের সাথে পর্দা করতে হবে। দুই নম্বর গেল। তিন নম্বর কে জানেন? আল্লাহ বলেন তিন নম্বর হলো আও আবা তিন নম্বর হলো তোমার শ্বশুর সাথে পর্দা করতে হবে না। শ্বশুরের সাথে, কার সাথে? শ্বশুর চিনেননি? চাচা শ্বশুর না, মামা শ্বশুর না, খালা শ্বশুর না, শ্বশুরের ডিজাইন অনেক আছে, অনেক প্রকারের শ্বশুর আছে। কোন শ্বশুরের সাথে আপনি পর্দা করুন না করলে হবে জানেন? আপন শ্বশুর। আপন শ্বশুর বুঝেননি? মানে আপনার জামার মহিলা, আপনি ভালো করে শুনেন, আপনার স্বামীর যিনি বাবা তা সে হলো আপনার আপন শ্বশুর। আপন শ্বশুরের সাথে পর্দা করতে হবে না। তবে এখানে একটা সাবধান বলে দেয়, আপন শ্বশুরের সাথে পর্দা করা যাবে না, কথা সত্য। তবে আপন শ্বশুরের শারীরিক কোনো খেদমত করা যাবে, বুঝতে পারছেন? পাটি পায়া দেওয়া যাবে না, এগুলো করা যাবে না। তবে বাকি রান্না বান্না করতে পারবেন, চা দিয়ে দিবেন, চা নিয়ে দিয়ে আসবেন, নাস্তা নিয়ে দিয়ে আসবেন, খাবার নিয়ে দিয়ে আসবেন। বা শ্বশুর যে আপন শ্বশুর, আপন শ্বশুরের সাথে পর্দা করতে হবে না। তবে চাচা শ্বশুর করতে হবে না, মামা শ্বশুর, মাশাআল্লাহ, সবাই বলে মাশাআল্লাহ। আপনারা আর একটু এদিকে আসে বসলে ভালো হয় না? মা সবাই বলে মাশাআল্লাহ, নারে তাকবীর। আর তারা বসে থাকবে, তারা আরো দূরে বসলে ভালো হয়। আসার দরকার নাই আপনারা। Go to go to your home brother, come here please, come here please, or go to another side. আমার ভাইয়েরা, এরপরে ভালো করে শুনেন, কিছু মহিলা আছে কয় পর্দা যখন করতে করতেই হবে না, তাহলে মনে হয় উড়না ছাড়া চললে হবে। কিছু মহিলা আছে উড়না ছাড়া চলে রাস্তাঘাটে, আছে না নাই? উড়না নাই, এখন ফ্যাশন বাইরেছে, এর নাকি মডার্ন হয়েছেন, স্মার্ট স্মার্ট মহিলা হয়েছেন। হুজুর হুজুর তো একশো বছরের আগের গল্প বলেন, এক হাজার বছরের আগের গল্প বলেন। আমি বলি আপনি কি ধরনের স্মার্ট হয়েছেন? আরে মিয়া, আপনি কি স্মার্ট হলেন? যারা পর্দা মেনে চলে, পর পুরুষের সামনে নিজেকে বিলিয়ে দেয় না, এরাই তো আসলে স্মার্ট, কথা ঠিক কিনা? আর যারা পর পুরুষের সামনে নিজেকে পণ্য বানিয়ে দেয়, দোকানের পণ্য যাদেরকে বানা যায়, যারা নিজে নিজেরাই দোকানের পণ্য হয়ে যায়, মার্কেটের সেইলার হয়ে যায়, সবাই যার মুখে দেয়। আচ্ছা, কলা আপনি রাখলেন, কলা কলা যদি চুলাইয়া রাখেন, এই কলার দাম দাম আছে নি? আপনি নিবেন নি? আচ্ছা, মিষ্টি মিষ্টি রাখছেন, কিন্তু মিষ্টির মধ্যে মৌমাছি এমনি মাছি, পায়খানার মাছি, আর নানান মাছি আসিয়া বসলে এই মিষ্টি আপনি খাইবেন? কেন খান না? যে এটার উপর সবার সব বাজে মানুষ, বাজে পোকা, ভালো পোকা, সব পোকার মুখ পড়ছে, ঠিক কিনা? যে মহিলা বেপর্দায় চলে তার প্রতি বেগানা বেগানা নানান ধরনের পুরুষের নজর পড়ে, ঠিক কিনা? ভালো পুরুষ মন্দ পুরুষ সব পুরুষের নজর পড়ে, ঠিক কিনা? তাহলে মিষ্টিটা যেভাবে নষ্ট, এই মিষ্টিরে যেভাবে ভালো মানুষে খাইতে চায় না, বেপর্দায় যে সমস্ত মহিলা চলে তাদেরকে দিনদার কোন পুরুষ বিবাহ করে না, কথা ঠিক কিনা? এই জন্য ইসলামী রাষ্ট্র যদি হয় তাহলে ইসলামী রাষ্ট্র, রাষ্ট্রপ্রধান যিনি, দাদা মহিলাদেরকে উদ্বুদ্ধ করবেন, দয়া করে আপনারা পর্দা করেন, দয়া করে আপনারা পর্দা করেন। বুঝতে পারছেন? এই জন্য দরকার আছে না না ইসলামী রাষ্ট্র? আমরা ইসলামী রাষ্ট্র চাই কিনা চাই না? আমাদের সামনে কিছু কিছু আগে দিয়ে বয়ান করেছিলেন আমাদের উস্তাদুল উলামা আলহাজ হযরত মাওলানা মুজিবুর রহমান আল মাদানী হুজুর, হুজুরের হায়াতে আল্লাহ তাআলা বরকত দান করুন, সকলে বলেন আমিন। এই হুজুরের নেতৃত্বে আমরা সিন্দুরখানবাসী এখন এক হয়ে যাচ্ছি। সমস্ত মসলক, সমস্ত পীর এক হয়ে যাচ্ছে, সমস্ত রাজনৈতিক দল, সমস্ত মসলক, সুন্নি, তাবলীগ, কওমি, আলিয়া, সবাই আমরা এক হয়ে যাচ্ছি। আমাদের টার্গেট বাংলাদেশের সংসদে কোরআনকে নিয়ে যাওয়ার, কথা ঠিক কিনা? আমাদের টার্গেট হলো বাংলাদেশের সংবিধান হবে আল্লাহ এবং আল্লাহর রসুলের দেওয়া বিধান, কথা ঠিক কিনা? আমরা আর গণতন্ত্রের নামে মিথ্যাতন্ত্রের পিছনে দৌড়াতে চাই না। আমরা ইসলামের তন্ত্র, ইসলাম তন্ত্রের পিছনে জীবন দিতে প্রস্তুত আছি, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলুন আমিন। আসবে ইনশাআল্লাহ, বিজয় আসবে। কোরআন মোতাবেক সারা পৃথিবী, সারা দেশ চলবে ইনশাআল্লাহ। সেই দিন যদি কোরআন মোতাবেক দেশ চলে, তখন রাস্তার মধ্যে খাল বা ফুলের মধ্যে রডের বদলার বাঁশ আসবে না, কথা ঠিক কিনা? আপনার হসপিটালে গিয়ে ডাক্তারকে খোসাই হিসাবে দেখবেন না, কথা ঠিক কিনা? আজকে হসপিটালে গেলে ডাক্তার খোসাই, ডাক্তার সাহেব কি হয়ে যান? খোসাই হয়ে যান। তিনি যা পারেন টাকা নেন। আয় রে, আমাদের দেশের অবস্থা খুবই নাজুক, আল্লাহ তাআলা হেফাজত করুন, সকলে বলি আমিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মহিলাদেরকে বলেছেন, তিন নম্বর গ্রুপ বললাম, কথা শেষ করে দেব ইনশাআল্লাহ। চার নম্বর গ্রুপ আল্লাহ বলেন, আও আবনাইহিন্না, তোমাদের যে সন্তান আদি আছে তাদের সাথে পর্দার দরকার নাই। আও আবনাই বুউলাতিহিন্না, এরপরে আল্লাহ তাআলা বলেন, তোমাদের যে তোমাদের স্বামীর অন্য কোন সন্তান যদি দেখে, সৎ ছেলে, আরেক বউয়ের ছেলে, তার সাথে কোনো পর্দা করতে হবে না। এরপরে আল্লাহ বলেন আও ইখওয়ানিহিন্না, তা এরপরে আল্লাহ বলেন তোমার ভাই যে আছে এ ভাইদের সাথে পর্দা করতে হবে না। চাচার ঘর ভাই না মামার ঘরের ভাই?
আপন ভাই।
আপন ভাই, ঠিক কিনা? এই জায়গায় অনেকে ভুল করে, অনেক মানুষে কি করে পর্দাসীন মহিলাকে বলে চলে যাও, এটা তো তোমার মামাতো ভাই, এটা তো তোমার খালাতো ভাই। আরে ভাই, মামাতো ভাইকে বিয়ে করা যায়, খালাতো ভাইকে বিয়ে করা যায়, যাদেরকে বিয়ে করা যায় তাদের সাথে পর্দা করা ফরজ, কথা ঠিক কিনা? এই জন্য আমরা পর্দা করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পর্দা করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপরে বলছিলাম শেষ, আর কয়েক মিনিট মাত্র বাকি। আমার বন্ধুরা, আমার বাবাজান, আমার ভাইয়েরা, পর্দা যদি মহিলারা করে তাহলে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন। এরপরে আল্লাহ বলেন আও বানি ইখওয়ানিহিন্না, তোমার যে বাতিজা আছে বাতিজার সাথে পর্দা করতে হবে না। আও বানি আখাওয়াতিহিন্না, তোমার যে বাগনা আছে বাগনার আপন বাগনা, আপন বাগনার সাথে তোমার পর্দা করতে হবে না। আও নিসাইহিন্না, মুসলমান মহিলাদের সাথে পর্দা করার দরকার। মহিলা, মুসলমান মহিলা। আর কাফের মহিলা হলে একটু বাঁচায় রাখবেন, কাফের মহিলা হলে একটু কি রাখবেন? বাঁচায় রাখবেন। এরপরে আও মা মালাকাত আইমানুহুন্না আও ইত্তাবিঈনা গায়রি উলিল ইরবাতি মিনার রিজালি আও ইত-তিফলিল্লাযীনা লাম ইয়াযহারু আলা আওরাতিন নিসা, নাবালেক যারা নাবালেক সন্তান এদের সাথে পর্দা করতে হবে না। এরপরে আল্লাহ বলেন ওয়ালা ইয়াদরিবিনা বিআরজুলিহিন্না লিয়ুলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না। মার্কেটে যদি যাওয়ার লাগে, মার্কেটে যাইতে হইব কিনা না? মার্কেটে পর্দা করিয়া যাইবেন। কিন্তু মহিলাদের আসল জায়গা হলো ঘর। আসল জায়গা কোথায়?
ঘর।
না আসল জায়গা স্কুল, না আসল জায়গা কলেজ, না আসল জায়গা মার্কেট, না আসল জায়গা বাহিরে। মহিলার আসল জায়গা হলো ঘর। মহিলা হলো ঘরের রানী। মহিলা কিসের রানী? এই জন্য আল্লাহ বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলেন তোমরা ঘরের ভিতরে থাকো আর জাহিলি বর্বরতার যুগের মতো নিজেদেরকে প্রদর্শন করে বেগানা পুরুষের সামনে প্রদর্শন করিও না। প্রদর্শন করলে কি হবে? আল্লাহ অন্য একটা আয়াতের মধ্যে বলছেন তোমরা যদি বেপর্দায় যাও তোমাদের ইফটিজিং হবে। কি হবে? ইফটিজিং বন্ধ করার একমাত্র একমাত্র ট্যাবলেটের নাম হলো পর্দা। একমাত্র ট্যাবলেটের নাম কি? পর্দা। এই জন্য আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বলছেন ওয়ালা ইউযাইন, তোমাদেরকে ইভটিজিং করা হবে না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে পর্দা করে কবরে যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। পর্দা এমন একটা বিধান আপনি জানেন না, পর্দা মহিলাদের সম্মান কমায় না, বরং সম্মান বাড়ায়। কথা ঠিক কিনা? যে মহিলাকে পর্দা করে, যে মহিলা পর্দা করে, সেই মহিলা যে রাস্তা দিয়ে যায় যুবকরা রাস্তা ক্লিয়ার করে দেয়। কথা ঠিক কিনা? যে রাস্তা দিয়ে পর্দাশীল মহিলা যায়, আল্লাহ বলছেন লোকেরা বলা বলি শুরু করে যে ওই মহিলাটা বড় আল্লাহওয়ালা মহিলা, তাকে পর্দা, তাকে রাস্তা দিয়ে দাও, আল্লাহওয়ালা মহিলাকে তোমরা সম্মান করো, ইজ্জত করো। এবার সঙ্গে সঙ্গে পুরুষরা তাকে রাস্তা দিয়ে দেয়। এই সম্মান আর ইজ্জত পর্দার সাথে, কথা ঠিক কিনা? ঠিক। সম্মান আর ইজ্জত হলো পর্দার সাথে। দেখেন, লক্ষ্য করে দেখেন, আমাদের নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদেরকে আল্লাহ আল্লাহ তাআলা বলেছেন পর্দা করার জন্য। নবীর মেয়েদেরকে আল্লাহ তাআলা বলেছেন পর্দা করার জন্য। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। আল্লাহ বলেন, ওগো নবীজি, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু জাহানের সরদার, ঠিক কিনা? সম্মানের শেষ, সবার চেয়ে বেশি সম্মান কার? আমাদের নবীর সবার চেয়ে বেশি সম্মান কার? সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন আখিরা আমদ বুয়াদ ফখরুল আউয়ালিন বু হানিফা খুদ ইমামে বাসফা আসিরাজ উম্মতান মুস্তাফা আজতনে সাবির বকির মা কুত দাদ হামজা ইউনুস লুকমায়ে বাহুত দাদ। আমাদের নবী সবার চেয়ে বেশি সম্মানিত, ঠিক কিনা? ওয়ালা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদে আজ খুদা বুজুর্গ তো এই কিসসা মুখতাসর। যাই হোক, সেদিকে যাচ্ছি না। আল্লাহ তাআলা বলছেন, নবী আপনি বলেন আপনার স্ত্রীদেরকে পর্দা করার কথা, আপনার মেয়েদেরকে বলেন পর্দা করার কথা। শুধু আপনার মেয়েদেরকে না, ওয়ানিসাইল মুমিনিন, জগতের যত মহিলা আছে সকল মহিলাদেরকে বলেন পর্দা করার কথা, নিজেকে ঢাকিয়া রাখার কথা, নিজের অঙ্গ প্রত্যঙ্গ যেন বেগানা পুরুষের সামনে প্রকাশ না পায়। ওগো নবীজি আপনি তাদেরকে বলেন, শুধু তাদেরকে একথা না, তাদেরকে বলেন তারা যখন ঘরের ভিতরে অন্য কোনো নিজের স্বামী বাবা কেউ না থাকে, কোনো বেগানা পুরুষ আসে, তখন যদি কথাও বলে, একটু কথাটাও যেন একটু শক্ত শক্ত দিয়ে কথা বলে, মিষ্টি মিষ্টি ভাষায় যেন না কথা বলে। মিষ্টি মিষ্টি ভাষায় কথা বললে শয়তান ওই পুরুষকে ধোঁকা দিবে। এই জন্য মিষ্টি মিষ্টি কথা যেন না বলে। ওয়াকার ওয়াকুল্লা কাউলাম মারুফা। আল্লাহ তাআলা আমাকে আপনাকে পর্দা নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। পর্দাওয়ালা মহিলাদের সঙ্গী বানায়া, সঙ্গী যেন আমাদের যারা যুবক আছে, যারা বিবাহ করতে পারে নাই, তাদেরকে পর্দাওয়ালি মহিলাকে জীবন সঙ্গী বানানোর তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আমাদের সমাজের সকল মহিলা যেন পর্দা করতে পারে, আল্লাহ তাআলা যেন তাদেরকে তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।